হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের, আমাদের সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি এই ভিডিওর বিবরণে লিঙ্ক পাবেন। প্রিয় দর্শক, আমি আপনাকে এই ভিডিওটি আগে থেকে আপনার রাজকীয় থাম্ব সাপ দিতে বলছি। চ্যানেলের উন্নয়নের জন্য আপনার থাম্ব সাপ অত্যন্ত প্রয়োজন। GURU.Markets. আমরা কোম্পানির প্রধান সূচকগুলি দেখব। Exxon Mobil Corp, টিকার XOM। পর্যালোচনাটি বর্তমান তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে, মে 5, 2024। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Exxon Mobil Corp উপশ্রেণীর অন্তর্গত। অয়েল অ্যান্ড গ্যাস 133টি কোম্পানি তুলনামূলকভাবে অংশ নেয়, যা খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কর্পোরেশনের সাধারণ তথ্য দিয়ে শুরু করি। আপনি যদি চান, আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি বিশদভাবে অধ্যয়নের অধীনে প্রতিষ্ঠানের সমস্ত সূচক অধ্যয়ন করতে পারেন। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে টিকারের কাঠামো সহ টেবিলটি দেখতে পারেন। তাই বন্ধুরা, আমরা শুরু করি। কোম্পানির বাজার মূলধন Exxon Mobil Corp $457.39 billion, $2,843 billion একটি উপশ্রেণীর বাজার মূলধন সহ। Exxon Mobil Corp 16.086% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর বড় কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল $206.49 বিলিয়ন, $1,612 বিলিয়ন উপশ্রেণীর মূলধন সহ। Exxon Mobil Corp 12.808%-এর একটি অংশ গঠন করে। বিনিময়ের শেয়ার এবং বইয়ের মূল্যের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। দখলকৃত শেয়ার Exxon Mobil Corp বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 16.086%। ব্যালেন্স শিটের মূলধন 12.808%, যা বাজার মূলধনের শেয়ারের তুলনায় 20% কম। প্রতিষ্ঠানের বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন।
খারাপ, -1 পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন Exxon Mobil Corp. পর্যালোচনা একেবারে শেষে উপস্থাপন করা হবে। সম্পূর্ণ বিশ্লেষণের অগ্রগতি তাকান দয়া করে। সংস্থার ঋণের পরিমাণ $41.298 বিলিয়ন। বই মূলধনের ঋণ মূলধনের 20%। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার স্তরের উপর ভিত্তি করে স্কোর ভালো, 1 পয়েন্ট। কোম্পানির স্টক মার্কেট ভ্যালু থেকে আয়ের অনুপাত হল 14.2। 9.9 এর উপশ্রেণীর গড় সহ, যা উপশ্রেণীর গড় থেকে 30% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফা সূচকের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। গত 12 মাসে লাভের পরিমাণ $32,800 মিলিয়ন। আগামী 12 মাসের জন্য ভবিষ্যৎ আয় $38,562 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান সংখ্যার চেয়ে 17.6% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 1.4। উপশ্রেণী 1 এর গড় উপশ্রেণীর তুলনায় 40% বেশি। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন। সহনীয়, -0.5 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $331,920 মিলিয়ন। আগামী 12 মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব $390,230 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, বর্তমানের তুলনায় 18% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের রাজস্বের মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, আমি অনুগ্রহ করে আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে বলছি। আপনার সাবস্ক্রিপশনের জন্য আপনাকে ধন্যবাদ। মার্জিন হল 9.9%, উপশ্রেণীতে গড় 10.3%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 0.4%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন সহনীয়, 0 পয়েন্ট।
সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 7.548%। এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় 113% কম। এবং এই সত্যটি কোম্পানির বিনিময় মূল্যের মধ্যে পার্থক্য দেখায় Exxon Mobil Corp বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ 7,377 হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীর জন্য 3,462 হাজার ডলার। উপশ্রেণী এবং সংস্থার সূচকের গড় পার্থক্য হল 113.1%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। সহনীয়, 0 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মীর জন্য লাভের পরিমাণ 529 হাজার ডলার। 350.6 হাজার ডলারের উপশ্রেণীর জন্য গড়ে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 51%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মী প্রতি বিক্রয়ের অংশ 5,354 হাজার ডলার। উপশ্রেণীতে 3,399 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 58%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কর্মচারী প্রতি রাজস্বের ভাগের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ ছিল 2.7%, উপশ্রেণীর জন্য গড় 4.7%। এটি একটি সংক্ষিপ্ত চাপের সম্ভাব্য ঝুঁকির একটি সূচক। সূচক RSI 14 কোম্পানির জন্য 44%-এর একটি স্তর দেখায় Exxon Mobil Corp, যখন উপশ্রেণীর জন্য RSI স্তর 14 প্রায় 48%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর শেয়ারগুলি প্রায় কোম্পানির শেয়ারের মতোই উদ্ধৃত হয় Exxon Mobil Corp. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Exxon Mobil Corp এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে 12 মাসেরও বেশি কোম্পানির শেয়ার Exxon Mobil Corp 7.5%-এর পরিবর্তন দেখিয়েছে।
উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে 17.1%। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি মনে রাখতে হবে। চূড়ান্ত গ্রেড দেখানোর আগে, দয়া করে কোম্পানির শেয়ার একটি মূল্যায়ন ছেড়ে Exxon Mobil Corp. নিচের মন্তব্যে। সামগ্রিক ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 0.5। উপশ্রেণীর জন্য গড় ফলাফল 1 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখতে পাব যে সামগ্রিকভাবে স্টক মার্কেটের গড় ফলাফল হল 0.3 পয়েন্ট জন্য 0.5 পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে Exxon Mobil Corp. আসুন অর্ডার টেবিলে যাই, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য সিস্টেমের দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ বিশ্লেষণের ফলাফলের উপর ভিত্তি করে Exxon Mobil Corp. Reference rating system GURU.Markets সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। যে কারণে একটি চুক্তি খুলুন না Exxon Mobil Corp. উপশ্রেণীর সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি নয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই সমগ্র গ্রহের সবচেয়ে শান্ত ভিড়।